আসসালামু আলাইকুম সবাইকে রমজান মোবারক। আল্লাহ তাআলা সবাইকে 30টা রোজা রাখার তৌফিক দান করুক। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি লাল শাক দিয়ে আলু দিয়ে বাটা মাছের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রমজান মাসে তো একটু শাক সবজি হলে জাস্ট জমে যায়। সব থেকে বেশি লাল শাকে পুষ্টি রয়েছে এবং যারা গর্ভবতী রয়েছেন তাদের জন্য তো অনেক বেশি উপকারী লাল শাকটা। যারা লাল শাক ভাজি খেতে পারেন না অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন, ইনশাআল্লাহ খেতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি কয়েকটা বাটা মাছ নিয়েছি। আমি লাল শাকে দুটো পদ করব, একটা ভাজি আর একটা ছোট মাছ আলু দিয়ে ঝোল। আপনারা দুইটা রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। প্রথমেই আমি মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে সুন্দরভাবে এখন ভেজে নেব। এটা হচ্ছে আমার নতুন কড়াই। সো নতুন কড়াইয়ে ভাবছি মাছগুলো উঠবে না, বাট কড়াইটা অনেক ভালো, তবে দ্রুত রান্না হয় এই কড়াইগুলোতে। মাছগুলো আমি মচমচ করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটু হালকাও ভাজতে পারেন। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে এলে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি।
ভাত আর
আপনারা চাইলে এখানে বাটা মরিচও ইউজ করতে পারেন, তবে আমি কাঁচামরিচটাই বেশি প্রেফার করি দিতে।
না, এটা ঝাড়া দিন দিবা।
এবং কয়েকটা রসুন কুচি, অনেক বেশি রসুন দেওয়ার প্রয়োজন নেই। এটা একটু ভেজে নিয়ে আমি কেটে রাখা আলুটা দিব। আপনারা আলু যে কোনোভাবেই কেটে নিতে পারেন। এবং সাথে দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরা। আমার নানি বলে রান্নায় গোটা জিরা দিলে খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আলুটার সাথে আমি সুন্দরভাবে ভেজে নেব। এই লাল শাক রান্নাটা এত পরিমাণে টেস্ট হয়েছে, আমি সারাদিন শুধু এই লাল শাক দিয়েই খেয়েছিলাম কালকে। সো আপনাদেরও ভালো লাগবে, আমি 100% শিওর। আলুটা ভাজা শেষ হয়ে গেলে আপনি লাল শাকটা এখানে দিয়ে দিবেন। লাল শাকটা দিয়ে নেড়ে চেড়ে একবারে কমিয়ে নেবেন। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এক কড়াই শাক রান্না করলাম, কিন্তু একটু পরেই দেখবেন অল্প হয়ে গেছে। সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে আমি কমিয়ে নিয়েছি। এখন একটু ভাজা ভাজা করে নিলাম। আপনারা অলরেডি বুঝতেই পারতেছেন আমার কড়াইয়ের নিচেও একটু একটু লাগা লাগা হয়ে গেছে। সো আমি এত সুন্দর যে লাল শাকটার কালার আসবে কখনো কল্পনা করতে পারিনি। অনেক সময় বাজার থেকে লাল শাক নিয়ে আসলে সেটা তেমন একটা কালার আসে না। এটা আমার বোনের বাসা থেকে পাঠানো হয়েছে। সো এত বেশি ইয়াম্মি ছিল আর এত বেশি সুন্দর কালার ছিল, ভাতের সাথে নিলে একেবারে লাল টুকটুকে হয়ে যেত। এবং আমি সুন্দরভাবে ওটাকে হুনিয়ে নিয়ে বেশ কিছুটা পানি দিয়ে লাল শাকটা সিদ্ধ করে নেবো। আর এই কড়াইটা অনেক ভালো, আর সবথেকে ভালো বিষয় হচ্ছে দ্রুত সিদ্ধ হয় এখানে, কিংবা দ্রুত ভাজাভাজির ক্ষেত্রে এটা খুব বেশি কাজে আসে।
লাল শাকটা আমি ভুনিয়ে নিয়ে এলাম একটু, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে। এবং এই ভুনানোর পরেই আমি দিয়ে দেবো এখানে মাছ। মাছ দিয়ে বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। আলুগুলো একটাও ভাঙেনি। আর আমাদের ক্ষেতের আলু, আপনারা অনেকেই আমার আলু ক্ষেতের ভিডিও দেখেছেন, আমাদের ক্ষেতের আলু কোনো প্রকারের সার ছাড়া আমরা যেটা বাসায় খাই সেটা আমরা সার ছাড়াই তৈরি করে নিই। সো এত বেশি টেস্টি ছিল আলু আর লাল শাকের ঝোলটা, আপনারা না তৈরি করে খেলে কখনো বুঝতে পারবেন না। সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ অবধি না এটা পানিটা একবারে টান টান পর্যায়ে চলে আসতেছে। আজকে রান্নাটা সত্যি অসাধারণ হয়েছে, আপনারা কিন্তু বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখেন রান্নার ঝোলটা কমতেছিল, কমানো শেষ হয়ে গেছে। দেন আমি এভাবেই নামিয়ে নিয়েছি হালকা হালকা ঝোল রেখে। আপনি চাইলে এর থেকে বেশি ঝোলও রাখতে পারেন। এবং আমি বাটিতে পরিবেশন করার পর ওর কালারটা দ্বিগুণ সুন্দর হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।